এখানে অসংখ্য এলাকার লোকজন উপস্থিত হয়েছেন। তবে এই বাঁধ যে ক্ষতি, এটা আপনারা অনেকে বলেছেন। তবে বাঁধ নির্মাণের জন্য যে প্রস্তাবাবলী, সেই প্রস্তাবগুলি আরেকটু জোরালো বা সুনির্দিষ্টভাবে হলে তাহলে আরও ভালো হতো, যেটা আপনার হয় নাই আর কি। যাই হয়তো সময়ের স্বল্পতার কারণে আজকে এখানে অনেকে হয়তো কথা বলতে পারেননি। আমরা আগামীতে আবারও এই মজনু ভাই আসবেন এবং আমরা যে জিরো পয়েন্ট, সেটা আমাদের, আমরা যেখানে মিটিং করছি এখান থেকে এক কিলোমিটার পূর্ব সাইডে, সেই জিরো পয়েন্টে আজকে বোধহয় সন্ধ্যা হয়ে যাবে, আজ যাওয়া সম্ভব হবে না। আমরা আরেক দিন খুব শীঘ্রই কয়েকদিনের মধ্যেই আমরা আমাদের নেতা রফিকুল আলম মজনু ভাইকে নিয়ে সেই জিরো পয়েন্টে যাব, একটা প্রোগ্রাম করব। সেই দিন আপনারা যদি বাঁধ নির্মাণের যদি আরও কোনো সুনির্দিষ্ট প্রস্তাব থাকে সেটা আপনারা দেবেন। তবে নুর আহমদ মাস্টার প্রস্তাব দিয়েছেন এবং এখানে আতাহেলাই মজুমদার এখানে যে বাঁধের স্মৃতিচারণ করেছেন, সেই লক্ষ্যে আজকে একটি কথাই বলতে হয়, যখনই দুর্ভোগ এবং দুর্বিপাকে এই দেশ এবং এই দেশের মাটির মানুষের সাথে বিএনপি এবং বিএনপির প্রতিষ্ঠাতা জিয়া পরিবার, সোজা কথায় জিয়া পরিবার হচ্ছে সবসময় দুঃসময়ে এগিয়ে আসে। যেভাবে স্বাধীনতা যুদ্ধের সময় যখন দিশেহারা জাতিকে কেউ দিশা দেওয়ার কেউ ছিল না, ঠিক সেই কঠিন মুহূর্তে, ক্রিটিক্যাল মুহূর্তে জাতির পাশে দাঁড়িয়েছিলেন তৎকালীন মেজর জিয়াউর রহমান। চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। না হলে আরও কতদিন লাগতো বাংলাদেশ স্বাধীনতা, এটা একমাত্র আল্লাহই জানেন। ঠিক এখানে যখন বেড়িবাঁধের কথা এই যে আতাউল মজুমদার বলেছেন, এই বেড়িবাঁধ যখন এখানে ছিল না এবং যখন ওই ভারত থেকে উজানের পাহাড়িয়া ডলে এদিকে মানুষ বারবার প্লাবিত হচ্ছে, তখনই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সর্বপ্রথম এখানে বাঁধ নির্মাণ করেছেন। আর আজকে আবারও যখন এই বাঁধ কেটে দিয়ে বারবার আমাদের দেশের মানুষকে, আমরা এটা আগেও বলেছি, এই বন্যা দুই হাজার চব্বিশ সালে বলেছি, এই বন্যা ছিল কোনো প্রাকৃতিক বন্যা নয়, এই বন্যা হচ্ছে রাজনৈতিক বন্যা। এই রাজনৈতিক বন্যা, এটা আপনারা জানেন, এই রাজনৈতিক বন্যার কারণেই এখানে ভারত বারবার আমাদেরকে পানিতে তারা বারবার ভাসিয়ে দিতে চায়। ওই যে একটি বক্তব্য আছে না, ভাতে মারবো পানিতে মারবো, সেই পানিতে মারার জন্যই এখানে বারবার রাতের অন্ধকারে এই যে আমাদের একজন মা জাহেরা আক্তার এখানে বক্তব্য দিয়েছে কালিকাপুরের, তিনি বলেছেন যে এই বাঁধ রাতে তিনটার সময় বিএসএফ কেটে দিয়েছে। আমার এই জাহেরা আক্তার, আমার এই মা কিন্তু সেটা জানেন। তাহলে বাংলাদেশের এই নিরীহ একজন সাধারণ পরিবারের মহিলা, উনি জানেন এই বাঁধটা কে কেটে দিয়েছে। কিন্তু আমাদের একটু দুই কিলোমিটার দক্ষিণে গেলে আমাদের অনেক সচেতন লোকই কিন্তু এটা হয়তো অনেকে আমরা জানি না আসলে কিভাবে এই বন্যাটা হয়েছে। তো সুতরাং আমার এই যে মায়ের বক্তব্য জাহেরা আক্তার, তার বক্তব্যে প্রমাণ হয়েছে এই বন্যাটি হচ্ছে বারবার এটা রাজনৈতিক বন্যা এবং এই বাংলাদেশের মানুষের উপরে যে আক্রোশ হয়েছে সেই আক্রোশের বন্যা। এই আক্রোশের বন্যা হাত থেকে আমাদের রক্ষা করার জন্য আবারও সেই জিয়া পরিবারের প্রয়োজন। আমাদের প্রয়োজন বাংলাদেশের নেতৃত্ব, সেই জিয়া পরিবারের যে যোগ্য উত্তরসূরি আমাদের, যিনি জুলাই আন্দোলনে সফলভাবে নেতৃত্ব দিয়ে বাংলাদেশকে আবারও গণতন্ত্র পুনরুদ্ধার করেছে, সফল গণ অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছে, সেই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্ব আজকে আমাদের বড় বেশি প্রয়োজন এই বাঁধকে টেকসই বাঁধে পরিণত করার জন্য বন্ধুরা। তো সুতরাং আমাদেরকে সেই নেতৃত্বে অধিষ্ঠিত করার জন্যই আজকে আমাদের এলাকায় এই ফেনী একের মাটি এবং মানুষের নেতা, যিনি আজকে মাটিতে বসে এই যে মাটির মানুষের কথা শুনছেন, আমাদের প্রিয় নেতা রফিকুল আলম মজনু ভাই ফেনী একের, তার কোনো বিকল্প নাই। তো সুতরাং এই ফেনী একের নেতৃত্ব যদি রফিকুল আলম মজনু ভাইয়ের হাতে থাকে, উনি সংসদে থাকুক বা বাইরে থাকুক, আমাদের যে গুলশানে বৈঠক হয়েছে গত বুধবারে, সেখানে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান স্পষ্টভাবে বলেছেন, এই রফিকুল আলম মজনু, আমি যেরকম খালেদা জিয়ার সন্তান, রফিকুল আলম মজনু খালেদা জিয়ার আরেক সন্তান। তো সুতরাং সে আমার ছোট ভাই হিসেবে, আমি তার বড় ভাই হিসেবে, তার যে কোনো প্রয়োজনে আমি তার পাশে আছি। তাহলে আমি মনে করি আজকে খালেদা জিয়ার অনেক কর্মীর দাম বাংলাদেশের অনেক মন্ত্রী এমপি থেকে বেশি, ঠিক না বেঠিক? সেই খালেদা জিয়ার প্রিয় সন্তানের মর্যাদা আমাদের নেতা রফিকুল আলম মজনু পেয়েছে, তার দাম বাংলাদেশে অনেক মন্ত্রী এমপি থেকে বেশি থাকবে বন্ধুরা। তো সুতরাং সেই নেতার হাতে যদি নেতৃত্ব থাকে, তাহলে আমাদের যে টেকসই বেড়িবাঁধ যেভাবে করলে আমরা আর পানিতে ভাসবো না, সেই টেকসই বেড়িবাঁধ নির্মাণের ঘোষণা আজকে মজনু ভাই দিবেন। তিনি বারবার বলেছেন, এই এলাকা থেকে যদি ধানের শীষ বিজয়ী হয়, এই এলাকা থেকে যদি খালেদা জিয়া নির্বাচিত হয়, এই এলাকা থেকে যদি তারেক রহমানের মনোনীত প্রার্থী যদি এখানে নির্বাচিত হয়, সর্বপ্রথম আমার কাজ হচ্ছে এই এলাকায় মুহুরী, কৌয়া, সিলোনিয়া বন্যা নিয়ন্ত্রণ নির্মাণ করাই হচ্ছে রফিকুল আলম মজনুর প্রথম এবং প্রধান কাজ বন্ধুরা। তো সুতরাং আজকে আরেকটি কথা বলে আমি শেষ করব। আরেকটি কথা উনি বলেন, আমাদের এখানে ছাত্রদল যুবদলের অনেক নেতাকর্মী আছেন, এলাকার মানুষকে শান্তিতে রাখার জন্য, কারণ ইতিমধ্যে এই এলাকায় কিছু কিছু ছোটখাটো টুকটাক দুই চারটি বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে। এই ঘটনাগুলি আমাদেরকে সুষ্ঠুভাবে এগুলিকে আপনার সমাধান করতে হবে এবং আপনার দলের নাম বিক্রি করে কেউ যাতে কোনো মানুষের যাতে ক্ষতি করতে না পারে, কোনো মানুষের শান্তি যাতে বিঘ্ন করতে না পারে, সে ব্যাপারে আমাদের নেতা সজাগ এবং সতর্ক আছেন। সে যেই হোক, আজকে উনি কথা বলেছেন আইনশৃঙ্খলা বাহিনীর সাথে তার বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নেওয়া হবে। সেটা যদি মজনু ভাইয়ের গাড়িতে প্রতিদিনও থাকে, তার বিরুদ্ধে ব্যবস্থা নিলেও ওনার কোনো আপত্তি সেখানে থাকবে না।
তো সুতরাং আজকে আমাদের এই বেড়িবাঁধের যে স্থায়ী বন্যা নিয়ন্ত্রণ বাঁধ, যেটা আপনার টেকসই বাঁধ, কারিগরিভাবে যেভাবে আপনার এখানে হবে, এবং আমরা দুই হাজার চব্বিশের বন্যায় আমরা আমাদের লেভেল আমরা যেটা পেয়েছি সেটা আপনার তিন ফিট ছয় ফিট, যদি দশ ফিট বাঁধ নির্মাণ করতে হয় এখান থেকে আপনার বলছেন আপনি পাঁচ কিলোমিটার, এখান থেকে পাঁচ কিলোমিটার না, এই মুহুরী নদীর সীমানা ফেনীর যতটুকু গিয়েছে পরশুরাম, ফুলগাজী, ছাগলনাইয়া সহ পুরা বাঁধ নির্মাণের জন্যই ইতিমধ্যে রফিকুল আলম মজনু উদ্যোগ নিয়েছেন, প্রশাসনের ঊর্ধ্বতন নেতৃবৃন্দের সাথে কথা বলেছেন, সেটা আপনারা জানেন, সে সম্পর্কে উনি বিস্তারিত বলবেন। এই প্রত্যয়ে আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি একটি আহ্বান করব, আগামী নির্বাচনে ফ্যামিলি কার্ডের কথা তারেক রহমান বলেছেন, এই ফ্যামিলি কার্ড নিয়ে প্রতিটা পরিবার যাতে স্বাবলম্বী হতে পারে, উন্নত বাংলাদেশ হয়। কৃষকের কার্ডের কথা বলেছেন, এই কৃষি কার্ড দিয়ে প্রতিটা লোক, প্রতিটা কৃষক সার, বীজ, কীটনাশক, তেল, চাল, লবণ, তেল এই কার্ডগুলোর মাধ্যমে সহজে আপনার এই ক্রয় করতে পারবেন। একটি উন্নত বাংলাদেশের জন্য আগামী ফেব্রুয়ারির নির্বাচনে সকলে বিপুল ভোটে ধানের শীষে ভোট দিয়ে এখানে আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে শেষবারের মতো নির্বাচিত করার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।